بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের যে দুইশো দশটি পদের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এর আবেদন শুরু হবে তিন জুন দু হাজার পঁচিশ সালে এবং আবেদন চলবে উনত্রিশ জুন দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এখানে সর্বনিম্ন এইচএসসি পাশ করলে আবেদন করা যাবে। সো এই সার্কুলার নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোন জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে বাংলাদেশ বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে মূলত অস্থায়ী ভিত্তিতে সরাসরি আপনাকে নিয়োগ দেওয়া হবে এবং অবশ্যই আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অন্য কোনো ওয়েতে আবেদন করলে আপনার আবেদন কিন্তু এখানে বাতিল বলে গণ্য হবে। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল এবং আপনার শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য অভিজ্ঞতা। সো এখানে এক নাম্বার যে পদ সেটি হচ্ছে সহকারী পরিচালক, যেটা হচ্ছে ষষ্ঠ ছয়তম গ্রেডের চাকরি। এখানে আপনাদের বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার এক দশ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে পয় দুইটি এবং এখানে বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী সমমান সিজিপিএ নিয়ে আপনাকে মূলত উত্তীর্ণ হতে হবে স্নাতকোত্তর, এবং আপনাকে অবশ্যই দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ নিয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং সেটা অবশ্যই চার বছরে হতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আপনার অভিজ্ঞতার মধ্যে অবশ্যই আপনাকে ন্যূনতম সাত বছরের অভিজ্ঞতা সমূহ থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে অবশ্যই সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে উক্ত পদের উপরে আপনাকে কিন্তু সাত বছরের অভিজ্ঞতা লাগবে। এছাড়াও আপনার যে হাইট এবং ওয়েট কিন্তু এখানে থাকতে হবে। এখানে পুরুষদের ক্ষেত্রে এখানে আপনাদের অবশ্যই পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং আপনি যদি উপজাতি হন সেক্ষেত্রে কিন্তু পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে হচ্ছে এখানে আপনাদের পাঁচ ফুট দুই ইঞ্চি এবং যারা উপজাতি তারা তারা কিন্তু এখানে আপনারা পাঁচ ফুট পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনাদের চেস্টের মাপ কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন পুরুষদের ক্ষেত্রে হচ্ছে নর্মাল অবস্থা হচ্ছে আশি সেন্টিমিটার এবং প্রশস্ত করতে হবে প্রশস্ত করলে হতে হবে চৌরাশি সেন্টিমিটার এবং মেয়েদের ক্ষেত্রে হচ্ছে স্বাভাবিক অবস্থায় হচ্ছে ছিয়াশি সেন্টিমিটার এবং প্রশস্ত করলে হতে হবে নব্বই সেন্টিমিটার এবং পরবর্তীতে আপনাকে মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রেই কিন্তু এখানে আপনি চাকরিটা পাবেন। এরপরে দুই নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, এটা হচ্ছে নবমতম গ্রেডের চাকরি। এখানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। বাকিগুলো পদ যেগুলো আছে সেগুলো কিন্তু আপনি সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে মোট তেইশটি, এটা হচ্ছে নিরাপত্তা কর্মকর্তার ক্ষেত্রে এবং এখানে আপনাকে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অথবা আপনাকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি নিয়ে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে অবশ্যই যে চার বছর যে কোর্স সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে সম্মানের, সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে। এছাড়াও আপনাকে অবশ্যই মাপ যে আছে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পুরুষদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং আপনি যদি উপজাত হন সেক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও চেস্টের মাপ দেওয়া আছে এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ ফুট দুই ইঞ্চি পর্যন্ত আবেদন করতে হবে সাধারণ যারা মহিলা আছেন, এবং যারা আপনারা উপজাতি আছেন তারা কিন্তু এখানে পাঁচ ফুট পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে মেডিকেল টেস্টে উত্তীর্ণ হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে চাকরিটা পাওয়ার সম্ভাবনা আছে। এরপরে তিন নাম্বার যে পদ সেটা হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, এটা হচ্ছে বারোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট পাঁচটি। এখানেও কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পুরুষদের ক্ষেত্রে কিন্তু হাইট ওয়েট দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি পড়ে নেবেন, কারণ এটি পুরো পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো আপনাদের শর্টকাটে বলে দিচ্ছি। এছাড়াও আপনারা যারা এটির বিস্তারিত দেখতে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখানে গেলেও এটার বিস্তারিত কিন্তু সেখানে দেখতে পারবেন। এরপরে চার নাম্বার যে পদ সেটা হচ্ছে নিরাপত্তা অধীক্ষক, এটা হচ্ছে শুধু মহিলারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে এগারোতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে একটি। এখানেও কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে ন্যূনতম সেকেন্ড ক্লাস নিয়ে। এছাড়াও অবশ্যই আপনাকে হাইট হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি মহিলাদের ক্ষেত্রে, সাধারণ মহিলা, এবং যারা আপনারা উপজাতি আছেন তারা কিন্তু এখানে অবশ্যই পাঁচ ফুট এর মধ্যে হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন চেস্টের মাপ দেওয়া আছে, স্বাভাবিক অবস্থা হচ্ছে ছিয়াশি এবং প্রশস্তগত হতে হবে নব্বই সেন্টিমিটারের মধ্যে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের সর্বনিম্ন দেওয়া আছে, এখানে এর উপরে কিন্তু হতে হবে বা মিনিমাম এটা হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন পুরুষদের ক্ষেত্রে এখানে আপনাদের এটা হচ্ছে নিরাপত্তা অধীক্ষক অধীক্ষক এবং এখানে হচ্ছে এটা হচ্ছে এগারোতম তেরোতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট ছয়টি এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণী নিয়ে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপির মধ্যে মূলত টু পয়েন্ট টু ফাইভ থেকে টু পয়েন্ট নাইন নাইন পর্যন্ত এই পয়েন্টকে মূলত সেকেন্ড ক্লাস হিসেবে কাউন্ট করা হয়। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের পুরুষদের ক্ষেত্রে হাইট দেওয়া আছে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং আপনার যে যারা উপজাতি আছেন তারা কিন্তু পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও স্বাভাবিক অবস্থায় বুকের মাপ হতে হবে সর্বনিম্ন আশি সেন্টিমিটার এবং প্রশস্ত কত হতে হবে সেটা চৌরাশি সেন্টিমিটার। এরপরে দেখতে পাচ্ছেন ছয় নাম্বার যে পদ সেটা হচ্ছে নিরাপত্তা অধীক্ষক, এটা হচ্ছে এটাও হচ্ছে আপনাদের তেরোতম গ্রেডের চাকরি। এখানে পদসংখ্যা হচ্ছে মোট এখানে বাইশটি। এখানে কিন্তু আপনি নারী পুরুষ উভয়ে এই পদের জন্য আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আলাদা আলাদা যেগুলো মহিলা আছে সেগুলো মহিলা আবেদন করতে পারবেন, যেগুলো পুরুষ আছে সেগুলো পুরুষ আবেদন করতে পারবেন এবং বাকি সবগুলোতে কিন্তু আপনি নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সো এই যে দেখতে পাচ্ছেন নিরাপত্তা অধীক্ষক, এটা হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে বাইশটি। এখানেও কিন্তু আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি নিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং দেখতে পাচ্ছেন হাইট ওয়েট কিন্তু পূর্বের মতনই দেওয়া আছে। এরপরে আমরা যদি নিচে যাই সেখানে দেখতে পাচ্ছি নিরাপত্তা অপারেটর, এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট বত্রিশটি। এখানেও কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে হাইট হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে আপনাদের পাঁচ ফুট দুই ইঞ্চি পর্যন্ত। এছাড়া উপজাতির ক্ষেত্রে কিন্তু হাইট ওয়েট একটু ভিন্ন আছে, বাকি যে বুকের মাপ সেটা কিন্তু একই থাকবে আপনাদের উপজাতির ক্ষেত্রেও এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রেও। এরপর দেখতে পাচ্ছেন আট নাম্বার যে পদ সেটা হচ্ছে নিরাপত্তা অপারেটর, এটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে শুধু। এখানে চোদ্দতম গ্রেডের চাকরি, পদসংখ্যা হচ্ছে এখানে দুইটি। এখানেও কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু হাইট ওয়েট দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এরপরে নব নয় নাম্বার যে পদ সেটা হচ্ছে নিরাপত্তা অপারেটর, এটা হচ্ছে মহিলা, এটা হচ্ছে চতুর্থতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পদে আবেদন উচ্চ মাধ্যমিক করলে বা এইচএসসি পাস করলে আবেদন করা যাবে। এখানে কিন্তু অবশ্যই আপনারা মহিলারা শুধু আবেদন করতে পারবেন এবং এখানে হাইট ওয়েট দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এরপরে দশ নাম্বার যে পদ সেটা হচ্ছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে সতেরোতম গ্রেডের একটি চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট পঁচাশিটি এবং এখানে আপনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি কমপ্লিট করলে আবেদন করতে পারেন। নারী পুরুষ কিন্তু উভয়ে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন পুরুষদের ক্ষেত্রে অবশ্যই এখানে আপনাকে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে স্বাভাবিক অবস্থায়, আপনার যে মাপ হাইট সেটা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চির মধ্যে এবং আপনার যে উপজাতি হলে কিন্তু আপনাকে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পর্যন্ত আবেদন করতে হবে। সে মহিলার ক্ষেত্রে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন উপরের যে মাপ আছে সে মাপে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারেন। এছাড়াও যদি আপনি এটা যদি কনভার্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি গুগলসে গিয়ে এটা চাইলে মিটার থেকে আপনি ফিটে কনভার্ট করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার এগারো নম্বর যে পদ সেটা হচ্ছে জুনিয়র নিরাপত্তা অপারেটর, এটা হচ্ছে সতেরোতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট এগারোটি। এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি এইচএসসি পাশ করলে আবেদনটা করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সর্বশেষ যে পদ সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী, এটা হচ্ছে বিশতম গ্রেডের চাকরি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট উনিশটি। এখানে কিন্তু আপনি এসএসসি বা মাধ্যমিক পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই এখানে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে হচ্ছে আপনার পাঁচ ফুট দুই ইঞ্চি সাধারণ মহিলা এবং পুরুষদের ক্ষেত্রে। এবং যদি আপনি উপার্জিত হন সেক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে এবং পাঁচ ফুট হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। এছাড়াও কিন্তু এখানে বুকের যে মাপ সেটা কিন্তু প্রত্যেকটারই প্রায় একটু কম বেশি আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এই শো এইটি ছিল মূলত বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের আপনার যে বিভিন্ন পদে বিভিন্ন পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এছাড়াও নিচে দেখতে পাচ্ছেন কিছু শর্ত দেওয়া আছে, এখানে কিন্তু আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একজন প্রার্থী কিন্তু এক পদের বেশি আবেদন করতে পারবে না, সেটা হচ্ছে আপনার অবশ্যই এক একের বেশি পদে আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনি যে পদে আবেদন করবেন শুধু সেই পদে আবেদন করতে পারবেন। দ্বিতীয় বা অন্যান্য কোনো যে পদ সেটাতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এক কথায় এখানে কিন্তু আপনি একের বেশি পদে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের বয়স দেওয়া আছে, এখানে আপনাদের বয়স হতে হবে পহেলা জুন দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাদের বয়স হবে হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। এছাড়া আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে গেলেও ডিরেক্ট এখান থেকে গিয়ে আপনার যে আবেদন সেখানে কিন্তু আপনি যেতে পারবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরু সময় দেওয়া আছে। আপনাদের ভিডিও শুরুতে বলে দিয়েছি আবেদন শুরু হবে তিন জুন দু হাজার পঁচিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হবে এবং আবেদন চলবে উনত্রিশ জুন দু হাজার পঁচিশ সালে বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এবং পেমেন্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি চার্ট দেওয়া আছে, এখানে আপনাকে গ্রেড অনুযায়ী দেওয়া আছে। নবমতম গ্রেডের জন্য আপনাকে দুশত তেইশ টাকা, বারোতম গ্রেডের জন্য আপনাকে একশত আটষট্টি টাকা এবং তেরো থেকে চোদ্দতম গ্রেড পর্যন্ত আপনাকে একশত বারো টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের জন্য আপনাকে ছাপ্পান্ন টাকা টেলিটকের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এছাড়াও যদি আপনি এখানে ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা শারীরিকভাবে প্রতিবন্ধী হন বা তৃতীয় লিঙ্গের হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে কোনো যে কোনো আবেদনের ক্ষেত্রে কিন্তু আপনি এখানে ছাপ্পান্ন টাকা টেলিটকের মাধ্যমে যে চার্জ সেটা কিন্তু কাটা হবে। এই সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রেড, আপনাদের একটু যদি উপরে নিয়ে যায় দেখতে পাচ্ছেন এখানে গ্রেড দেওয়া আছে, এই যে বিশতম গ্রেড দেখতে পাচ্ছেন, এর গ্রেড অনুযায়ী কিন্তু এখানে যে টাকা সেটা কিন্তু দেওয়া আছে। আপনারা একটু কাইন্ডলি আপনি যে পদে আবেদন করতে চান সেই পদের গ্রেড অনুযায়ী এখানে দেখে নেবেন কত টাকা কাটবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার টেলিটক সিমে রিচার্জটা করবেন। এছাড়াও আমরা যদি উপরে যাই দেখতে পাচ্ছেন এখানে আপনাকে ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি। ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে দেখতে পাচ্ছেন এরকম একটা আপনি ভিডিও পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিচার্জ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে আপনি আপনার ছবি এবং সিগনেচার অনলাইনের মাধ্যমে কি রিচার্জ করতে হয় তার বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এছাড়াও যদি আমরা একটু নিচে দেখি আপনাদের সার্কুলারে দেখতে পাচ্ছেন এখানে এছাড়াও এক্সাম্পল দেওয়া আছে আপনি কীভাবে আপনার যে অ্যাপ্লিকেশন আপনার যে পেমেন্টের সিস্টেম এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে এটি দেখে করতে পারেন। এছাড়াও আপনার যে অ্যাপ্লিকেশন কবে পাবেন সেটা নিচেও কিন্তু এটার এক্সাম্পল দেওয়া আছে, সেই অনুযায়ী কিন্তু আপনি যে আবেদন আপনার যে পেমেন্ট করে সেটা কিন্তু হয়ে যাবে। এছাড়াও নিচে কোনো সেরকম ইম্পর্টেন্ট কিছু তথ্য দেওয়া নেই। এখানে দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র লাগবে সেখানে বিস্তারিত দেওয়া আছে এবং আপনি যখন আবেদনটা করবেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না, ঠিক থাকলে পরবর্তীতে কিন্তু আপনি পেমেন্ট করবেন। সো এভাবেই মূলত এটি ছিল মূলত আজকের বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে C double A B dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ পেয়ে যাবেন। এখানে দেখা যাচ্ছে প্রথম সার্কুলার, দ্বিতীয় সার্কুলার। এছাড়াও আপনার যে এই যে সার্কুলার সেটা কিন্তু এখনও তারা ওয়েবসাইটে দেয় নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই তিন তারিখের পরে এখানে ঢুকতে হবে এবং ঢোকার পরে পরবর্তীতে আপনি যে সর্বশেষ যে সার্কুলার সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে দেখতে পাচ্ছেন নিচে এখানে এখানে এরকম লেখা থাকবে যে লাস্ট ডেট কবে এবং স্টার্ট ডেট কবে লেখা থাকবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করবেন এবং এটাতে ক্লিক করার পরে আপনাকে পরবর্তীতে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদে বাম পাশে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এরপরে হচ্ছে আপনার যেটা কাজ সেটা হচ্ছে আপনি যদি প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে মেম্বারশিপের জায়গায় সেখানে ইয়ে যেতে হবে এবং যদি না হয়ে থাকেন সেখানে নো নো দিবেন। এছাড়াও আপনি যদি এটার মেম্বারশিপ সম্পর্কে বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম মেম্বার হওয়ার লিঙ্ক কীভাবে হবেন তার বিস্তারিত সেখান থেকে দেওয়া আছে। সেই ভিডিও দেখলে খুব সহজে বুঝে নিতে পারবেন। এছাড়াও এটির সুবিধা হচ্ছে আপনি যে কোনো চাকরির আবেদন কিন্তু এক মিনিটের মধ্যে করে ফেলতে পারবেন এবং অবশ্যই নির্ভুলভাবে করতে পারবেন, সেটা হচ্ছে একটি বড় বেনিফিট। এছাড়াও এটার বিস্তারিত ভিডিও সেখান থেকে পেয়ে যাবেন, সেই ভিডিও দেখলে আপনি খুব সহজে বুঝে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার আমার আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যে কোনো চাকরির আবেদন আমরা নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।